আসসালামু আলাইকুম। কীভাবে আপনাদের ভিডিও এবং ছবি এক ক্লিকে ফেরত নিয়ে আসবেন, ডিলিট হয়ে যাওয়া ছবি, পাঁচ বছর আগে ডিলিট হয়ে যাওয়া ছবি কীভাবে ফেরত নিয়ে আসবেন, সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
আমরা চলে যাব সরাসরি ফোনের প্লে স্টোরে। আপনার ফোন থেকে প্লে স্টোরটা সার্চ করে বের করে নেবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরে একটা ট্যাব দিলাম। প্লে স্টোরে ট্যাব দেওয়ার পরে আমাদের একটা অ্যাপসের দরকার পড়বে, ছোট্ট একটা অ্যাপস। সে অ্যাপসটাকে সার্চ করে নিব। এই যে নিচে দেখতে পাবেন সার্চ অপশন, সার্চ অপশনে গিয়ে সে অ্যাপটা সার্চ করব। এই যে উপরে সার্চ অপশন চলে আসছে, এখানে লিখব ডিস্ক ডিগার। ডিস্ক ডিগার নামে একটা অ্যাপস দরকার পড়বে। যে অ্যাপসটার মাধ্যমে আমরা ফটো বা ছবি ছবি বা অথবা ভিডিও যেটাই বলি সেটা আমরা রিকভারি করতে পারবো। এই যে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে এসছে, ডিস্ক ডিগার লেখার সাথে সাথে disk digger photo recovery apps, এটাতে ক্লিক দিবেন। এই যে আপনার অ্যাপসের লোগোটা দেখে রাখেন, এই লোগোতে অ্যাপসটা ওপেন করে নেবেন। আমার যেহেতু ডাই করা আছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করা আছে, সো আমি ওপেন লেখা আসছে আমার এখানে, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে কীভাবে রিকভারি করতে হয় একটা ছবি অথবা ভিডিও রিকভারি করে আপনাদের দেখাচ্ছি। এই যেখানে দুইটা অপশন পাবেন, সার্চ ফর লাস্ট ফটো এবং সার্চ ফর লাস্ট ভিডিও, দুইটা অপশন আছে। আপনি কি ভিডিও ভিডিও রিকভারি করতে চান নাকি ফটো রিকভারি করতে চান? যেহেতু আমার সময় কম, আমি একটা ফটো রিকভারি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে search search for photo last photo, এটাতে আমি একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর একটু সময় নেবে, স্ক্যান হচ্ছে, স্ক্যানিং করবে, এক দুই মিনিট সময় নেবে। এই যেগুলো কিন্তু আমি ডিলিট করে দিয়েছি, এই ফটোগুলো আমি অনেক আগেই ডিলিট করে দিয়েছি, এই ফটোগুলো ডিলিট করে দিয়েছি। একটা ফটো এখান থেকে রিকভারি করব। এই যে আমাদের স্ক্যান কমপ্লিট, পঁচিশশো তেত্রিশ রিকভারেবল ফাইল, মানে পঁচিশ দুই হাজার পাঁচশো তেত্রিশটা ছবি আছে আমার রিকভার করার মতো। আমি এখান থেকে একটাই রিকভারি করে দেখাই দিচ্ছি।
এই যে আমি ট্রাক্টর ছবিটাই রিকভারি করে দেখা দেখাবো আপনাদেরকে। এটাতে একটা ট্যাপ দিলাম, এই ছবির উপর ট্যাপ দেওয়ার পরে এই যে কাঙ্ক্ষিত ফাইল দেখেন, আমি আগের ফাইলে কি এই ছবিটাকে রিকভারি করতে চান নাকি নতুন করে ফাইল দিতে চান। যদি যে এখানে লেখা আছে recommendable save the file to tap one use device such as email, Dropper, Google Drive, save. আমি নতুন করে একটা সেভ ফাইলে আমি এটাকে আনতে চাই ছবিটা। সো একটা ফাইল নির্ধারণ করলাম, যে ফাইলে আমি ছবিটাকে রিকভারি করব। সো আপনারা এভাবে।